আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন সবাই। আজকে HSC 26 বেস যারা আছো, তো তোমরা জানো যে তোমাদের টেক্সট যে বইটা আছে খুবই কিছু নতুন প্যাসেজ আসছে। তো মূলত আমি আজকে একটা নতুন প্যাসেজ ধরবো। সেই নতুন প্যাসেজটা হচ্ছে তোমাদের ইউনিট 3-তে Lesson 2-তে আছে, ইকারাস নিয়ে কথাবার্তা বলবো। তো ইকারাস নিয়ে কথাবার্তা বলতে গেলে প্রথমত আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে ইকারাসটা কি মূলত। হ্যাঁ, তো ইকারাস তুমি ইকারাস আছে এখানে, ডেডোলাস আছে, মিনিটর আছে, কিং মিনোস আছে। ইনশাল্লাহ আমরা এটা সম্পর্কে খুব ভালো একটা ধারণা নিতে পারবো আজকে। তো যারা HSC 26 বেচ আছো তোমরা আশা করি ভিডিওটা দেখবে এবং খুব ভালো একটা ধারণা হবে আশা করি, কেমন? আর গ্রামাটিক্যাল যে পয়েন্টগুলো আছে সেই গ্রামাটিক্যাল পয়েন্টগুলো সম্পর্কে আমি কথাবার্তা বলবো এবং হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো নিয়ে কথাবার্তা বলবো এবং অ্যাডমিশন টেস্টে তোমার কোন টপিকগুলো এখান থেকে কাজে লাগবে, কোন সিনোনিমগুলো কাজে লাগবে, এই জিনিসগুলো নিয়ে কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। তো পুরো ভিডিও দেখার জন্য HSC 26 বেজ আছো, আশা করি তোমাদের কাজে লাগবে। এবং এমসিকিউ কিভাবে আসবে, কোশ্চেন কিভাবে আসবে এবং হচ্ছে ফ্লো চার্ট কিভাবে লিখবা, সামারি কিভাবে লিখবা, আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো আমরা প্যাসেজ আলোচনা করা শুরু করি। আচ্ছা, on the island of Crete. আচ্ছা, ক্রিট মানে হচ্ছে এখানে একটা দ্বীপ, আর ওই দ্বীপের নাম হচ্ছে ক্রিট দ্বীপ, কেমন? On the island of Crete, Crete দ্বীপে কে ছিল? The fearsome Minotaur. Fearsome মানে কি? ফিয়ারসাম মানে হচ্ছে ভয়ঙ্কর, ভীত। তোমরা নোট করতে পারো, ফিয়ারসাম মানে হচ্ছে ভয়ঙ্কর এবং ভীত। তার মানে এই যে আইল্যান্ডের মধ্যে, ক্রিট দ্বীপের মধ্যে একটা মিনোটর ছিল। আর মিনোটর তুমি ধরতে পারো এটা দানব। মিনোটর মানে কি? একটা দানবের নাম, ঠিক আছে? ওকে, মিনোটর। খেয়াল করো এখানে কমা দেওয়া আছে, এই যে একটা কমা দেওয়া আছে আর এখানে একটা কমা দেওয়া আছে। মনে রাখবা এরকম কমা কমা দিয়ে যদি কাজ করা হয় মনে রাখবা এগুলো হচ্ছে অ্যাপোজিটিভ। আর এখানে দা ফিয়ারসাম মিনোটরের যেই মানুষটাকে বলা হচ্ছে বা যে দানবটাকে বলা হচ্ছে সেটা হচ্ছে এইখানে এটা লেখা আছে, এখানে লেখা আছে, ঠিক আছে? তো ফিয়ারসাম মিনোটর যে জিনিস, a creature that was half man and half bull, একই জিনিস। তার মানে অ্যাপোজিটিভটা আমাদের মডিফায়ার টপিকে লাগে, আর মডিফায়ার টপিকটা হচ্ছে কি, মডিফায়ার টপিকে আমাদের অ্যাপোজিটিভটা পাবো। আর অ্যাপোজিটিভ মানে হচ্ছে একটা নাউনের আরেকটা নাউনের অর্থ দেওয়া। যেমন আমি যদি তোমাকে একটু বলি যে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের অন্য নাম কি? Our national poet. এরকম গুলো তুমি তোমার বোর্ডে পাবা। তো এখানে যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে এই যে ক্রিট দ্বীপটাতে ফিয়ারসাম যে মিনোটর ছিল, সে মূলত ছিল এক creature that was half man and half bull. সে মূলত ছিল এমন একটা ক্রিয়েচার, এমন একটা জীব যেটার ছিল কি ছিল, সেটা ছিল হাফ ম্যান ছিল, অর্ধেক মানুষ ছিল এবং অর্ধেক ছিল তোমার কি ষাঁড় ছিল, ঠিক আছে, ষাঁড়, ওকে। এখন সেটা কি করতো, কি সমস্যা করতো আমাদের? এই সমস্যাটা করতো টেরোরাইজ করতো। তুমি লিখে রাখতে পারো, টেরোরাইজ মানে হচ্ছে টেরোরিজম থেকে আসছে বা টেরোরিস্ট থেকে আসছে। টেরোরাইজ হচ্ছে একটা ভার্ব, আর এটা কি করতো? ভয়ঙ্কর করাতো বা আক্রমণ করাতো। কাদেরকে আক্রমণ করতো? ভার্ব যেহেতু বুঝতে হবে, কাদেরকে আক্রমণ করাতো? The inhabitants, মানে কাকে? ওখানে যারা বসবাসরত মানুষ আছে তাদেরকে, তাদের জন্য একটা কি আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে কে? মিনোটারটা। ওকে, আমি আবার বলছি, এটা মূলত তোমাদের হচ্ছে মিথ এন্ড লিটারেচার থেকে। তো মিথ হচ্ছে মনে রাখবা ইংলিশ লিটারেচারে সুপার ন্যাচারাল আছে। সুপার ন্যাচারাল এলিমেন্ট গুলো হচ্ছে তোমার গোস্ট, তারপর হচ্ছে ফেরিজ, তারপর হচ্ছে তোমার উইচেস, তারপর হচ্ছে ফেট। তো এখানে মূলত কিছু ফেট নিয়ে কথাবার্তা বলা হয়েছে এবং কিছু এই যে দানব নিয়ে কথাবার্তা বলা হয়েছে, মিনিয়েচার নিয়ে কথাবার্তা বলা, এগুলো হচ্ছে তোমার মিথের কিছু হচ্ছে তোমার সুপার ন্যাচারাল। তার মানে প্রথম লাইনে যদি আমরা ব্যাখ্যাটা একটু ভালোভাবে করতে চাই, সেটা হচ্ছে একটা দ্বীপের মধ্যে, একটা ক্রিট দ্বীপের মধ্যে একটা মিনোটর ছিল, সে ভয়ঙ্কর ছিল এবং সে এমন একটা আকৃতিতে ছিল, সে মূলত ছিল হাফ ম্যান এবং হাফ বুল ছিল এবং সে টেরোরাইজ করতো কাদেরকে? ওই ইনহেবিটেন্ট যারা ওখানে বসবাসরত ব্যক্তি ছিল তাদেরকে। আশা করি আমরা প্রথম লাইনটা বুঝছি। আচ্ছা, তারপর আমরা একটা লাইন ভাগ করে ফেলে আশা করি ভালো বুঝবো এইভাবে। হ্যাঁ, ওকে। টু কন্টেইন, টু can কন্টেইনটা হচ্ছে তোমার ইনফিনিটিভ, টু প্লাস V1 হচ্ছে কি ইনফিনিটিভ, ঠিক আছে, ইনফিনিটিভ মনে রাখবা। To contain the beast, beast মানে কি? ওই যে জন্তুটাকে, জীবটাকে বা জন্তুটাকে বা যা জন্তু জানোয়ার যেটাকে আমরা বলি, এটাকে দমন করার লক্ষ্যে কিং মিনোস, রাজা মিনোস কি করছে? রাজা মিনোস, খেয়াল করো, ওই যে জন্তুটাকে মিনোটরটাকে দমন করার লক্ষ্যে রাজা মিনোস ইনলিস্টেড করছেন the help of, help of কাকে? ডেডালাসকে। ডেডালাস হচ্ছে তোমার হচ্ছে একজন ব্যক্তি। আর who is Daedalus আমরা বুঝবো এভাবে যে কমা দিয়ে দিছে, a masterful architect and inventor. তো ডেডালাস মূলত হচ্ছে একজনকে মাস্টারফুল অভিজ্ঞ একজন আর্কিটেক্ট, স্থপতি এবং ইনভেন্টর। এখান থেকে আমরা দুইটা ক্যারেক্টার আবার নতুন পাইছি, সেটা হচ্ছে কিং মিনোস একজন রাজা, তিনি নিয়োগ দিয়েছেন কাকে বা কার সাহায্য নিয়েছেন? ড্যাডালাসের সাহায্য নিয়েছেন। আর ড্যাডালাসটা মূলত কে? মাস্টারফুল আর্কিটেক্ট এন্ড ইনভেন্টর। কথা কি বুঝছি? তার মানে আমরা এতক্ষণ বুঝতে পারছি যে মিনোটর যেটা ছিল ওইটা যে পরিবেশের জন্য মানুষদেরকে কষ্ট দিচ্ছে, ওইটাকে প্রতিরোধ করার জন্য কিং মিনোস ড্যাডালাসের সাহায্য চাইছেন। আর এখানে প্রশ্ন আসতে পারে যে ড্যাডালাসটাকে, ড্যাডালাস হচ্ছে এ মাস্টারফুল, ড্যাডালাসকে a masterful architect and inventor. আমাদের কোয়েশ্চেন আসলে আমরা ওভাবে গুছাই লিখবো আশা করি। তারপরের লাইনটাকে আমি একটু আলাদা করার চেষ্টা করি। ওকে, ড্যাডালাস কি করছেন খেয়াল করো, ড্যাডালাস কনস্ট্রাক্টেড, ড্যাডালাস নির্মাণ করেছেন অ্যান ইন্ট্রিকেট, খেয়াল করো তোমার কিন্তু আর্টিকেল আছে কিন্তু, ঠিক আছে, যারা এসি 26 ব্যাচ আর্টিকেল আছে। ইন্ট্রিকেট, এখানে দেখো আইটা ভাওয়েল, সেজন্য এখানে কি বসছে, সেজন্য এখানে এন বসছে। ওকে, তো ইন্ট্রিকেট মানে কি? ইন্ট্রিকেট মানে ঝামেলা, ইন্ট্রিকেট মানে জটিল। হ্যাঁ, জটিল একটা ড্যাডালাস নির্মাণ করেছেন, একটা জটিল ল্যাভিরেন্থ নির্মাণ করছেন। ল্যাভিরেন্থ মানে হচ্ছে তোমার গোলক দাদা। ল্যাভিরেন্থ একটু লেখো, গোলক দাদা, যেখান থেকে বের হওয়া অসম্ভব, যেখান থেকে বের হওয়া কি অসম্ভব, এমন একটা গোলক দাদা তিনি নির্মাণ করছেন। আচ্ছা, so dot dot that, so dot dot that তো আমরা জানি কি এতই যে, তো এতই জটিল ছিল যে ড্যাডালাস নির্মাণ করেছেন এমন একটা কমপ্লেক্স, এমন একটা জটিল গোলক দাতা যেটা এতটাই কি জটিল যে এসকেপ ওয়াজ নিয়ারলি ইম্পসিবল, এখান থেকে বের হওয়া সম্পূর্ণ কি অসম্ভব। কারণ আশা করি বুঝতে পারছি ড্যাডালাসের ক্ষমতাটা কি। ড্যাডালাস নির্মাণ করেছেন এমন একটা ল্যাবিরিন্থ, এমন একটা গোলক দাদা নির্মাণ করছেন যেখান থেকে বের হওয়া আসলেই কি অসম্ভব। এখান থেকে ইম্পর্টেন্ট ওয়ার্ড হচ্ছে ইন্ট্রিকেট মানে জটিল, আর ল্যাবিরিন্থ মানে হচ্ছে তোমার গোলক দাদা, যেখান থেকে বের হওয়া আদৌ সম্ভব না। তারপরের লাইনটাকে আমরা একটু আলাদা করার চেষ্টা করি। এটা পুরোটা একটা লাইন, পুরোটা একটা লাইন, হ্যাঁ, অনেক বড় লাইন। ইন্টারমিডিয়েটে একটু প্রেশার নিতে হয়, লাইনগুলো শিখতে হয়, অ্যাপোজিটিভের ব্যবহার জানতে হয়, সাবজেক্ট অবজেক্ট চিনতে হয়, তাহলে একটু সম্ভব আসলে পড়াশোনা ভালো করে পড়া। আমরা ওই বিষয়টাই আমাদের বেসগুলোতে কাজ করাচ্ছি। ওয়ান্স একদা the Minotaur was imprisoned, ওই যে মিনোটরটা ছিল, আমরা যে এখানে পড়ছিলাম যে ফিয়ারসাম ছিল, সে মিনোটরটাকে এই যে এখানে একটু দেখো, দা মিনোটর, খেয়াল করো, the Minotaur was imprisoned, এই মিনোটরটাকে ইমপ্রিজন করা হয়েছে, মানে কি করা হয়েছে, জেলা আবদ্ধ করা হয়েছে উইদিন the মেজ। খেয়াল করো একটু, এখন আমাকে বলো তো এই যে the Minotaur subject was imprisoned, active voice না পেসিভ ভয়েস? এটা হচ্ছে আমাদের পেসিভ ভয়েস। আর পেসিভ ভয়েস আমি কিভাবে চিনবো? এই যে ওয়াজ ওয়ার এর পরে ওয়াজ এবং ওয়ার বা এম is আর বা shall be will be have been has been এর পরে যদি B3 থাকে তাহলে সেটা বুঝে নেব সেটা পেসিভে আছে।
তো একদা মিনোটরকে ইমপ্রিজন করা হয়েছে, আবদ্ধ বা বন্দী করা হয়েছে উইদিন the মেজ। এই যে মেজ শব্দের অর্থ হলো লেভিরেন্থ। মেজের সিনোনিম মানে কি? লেভিরেন্থ। মানে কি? ওই যে এখানে পড়ছিলাম লেভিরেন্থ, লেভিরেন্থ মানে হচ্ছে গোলক ধাঁধা। ওই গোলক ধাঁধার মধ্যে মিনোটরকে কি করা হয়েছে? আবদ্ধ করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখন আবদ্ধ করার ফলে কিং মিনোস তো ডেডালাসকে বলছিলেন আবদ্ধ করতে, তো তাকে আবদ্ধ করা হয়েছে। কিং মিনোস কি করছেন? কিং মিনোস বিশ্বাস করলেন যে he had the perfect trap. তার কি ছিল? তার ছিল একটা যথোপযুক্ত একটা ফাঁদ ছিল ফর his enemies, তার শত্রুদের জন্য একটা যথোপযুক্ত ফাঁদ ছিল। ট্র্যাপ মানে হচ্ছে ফাঁদ। Who would be sent, এই যে এটা আবার পেসিভ ভয়েস দেখো, উড বি সেন্ট, যাদেরকে পাঠানো হতো কোথায়? ইনটু the ল্যাবিরেন্থ, ওই ল্যাবিরেন্থে গোলক ধাঁধার মধ্যে বা আবদ্ধ জায়গার মধ্যে যাকে পাঠানো হতো তার পরিস্থিতি কেমন হতো দেখো, এই যে তার পরিস্থিতিটা হইতো তোমার খুব খারাপ অবস্থা। সেটা কেমন? তার ইনটা, তার জীবনের শেষটা, সেটা হয়তো গ্রুসাম। এখানে ইম্পর্টেন্ট হচ্ছে গ্রুসাম। গ্রুসাম মানে